সমস্ত ক্রিকেট প্রেমী দর্শক, আইপিএল প্রেমী দর্শক এবং KKR ফ্যানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা জানো এখন আইপিএল চলছে, আর আইপিএল চলাকালীনই সমস্ত ক্রিকেট প্রেমী দর্শকের মনে একটা প্রশ্ন এসে গেছে যে এবারে যে মেগা অকশান হবে, সেই মেগা অকশানে KKR টিম সহ বাকি ফ্র্যাঞ্চাইজিগুলো সর্বাধিক কটি প্লেয়ারকে রাখতে পারবে। কারণ সোশ্যাল মিডিয়াতে শোনা যাচ্ছে কেউ কেউ বলছে একটি প্লেয়ার, কেউ বলছে তিনটি, আবার কেউ বলছে চারটি। তো আজকের ভিডিওতে মূলত জেনে নেব BCCI rules অনুসারে KKR টিম সহ আইপিএলের প্রতিটা ফ্র্যাঞ্চাইজি কটি করে প্লেয়ার রাখতে পারবে, সেখানে KKR টিম তাদের কোন কোন প্লেয়ারগুলোকে রাখতে চলেছে, সেই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কিন্তু তার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, কারণ KKR IPL team ইন্ডিয়ার ক্রিকেট রিলেটেড সমস্ত কিছু লেটেস্ট ভিডিও একটি চ্যানেলের মাধ্যমে তোমরা পেয়ে যাবে। দেখো ভাই, সবার প্রথম BCCI rules অনুসারে মেগা অকশন হয় কেন, এটা একটা মনে প্রশ্ন থাকা দরকার। দেখো, মেগা অকশনের পিছনে সবথেকে বড় কারণ তোমরা দেখতেই পেয়েছো, মিনি অকশানে অল্প কিছু টাকা টিমগুলোর হাতে থাকে এবং তারা তাদের বাজে প্লেয়ারগুলোকেই ছেড়ে দেয়, অর্থাৎ যেই প্লেয়ারের থেকে পারফরমেন্স পায়নি, যাদেরকে অনেক হাই বাজেটে কিনেছে, তাদেরকেই মূলত ফ্র্যাঞ্চাইজিগুলো ছেড়ে দেয়। তো সেক্ষেত্রে মেগা অকশন হওয়ার পিছনে অন্যতম একটি বড় কারণ হচ্ছে যেরকম শক্তিশালী টিমগুলো, যেরকম MI, CSK এর মতো টিমগুলোকে ভেঙে দেওয়া। কারণ এই টিমগুলো যদি এরকম ভালো ভালো প্লেয়ারকে সারা জীবন রেখে দেয়, তাহলে তো স্বাভাবিকভাবেই সারা জীবন এরাই প্লে অফ পৌঁছাবে, এরাই চ্যাম্পিয়ন হবে। তো বাকি দুর্বল টিম যেরকম DC, Punjab, RCB-র মতো টিম তো তাহলে কখনোই প্লে অফে যাবে না আর কখনোই চ্যাম্পিয়ন হবে না। তো মূলত মেগা অকশনের লক্ষ্যই এটা BCCI, যে প্রতিটা টিমকে যেন একটা সমান অধিকার দেওয়া যায় এবং সবাই নিজেদের ভালো ভালো প্লেয়ারকে দলে রাখতে পারে। তো BCCI তাই জন্যই নিয়ম করেছিল এবং যেখানে সেই নিয়মেই করা হয়েছিল চারটি প্লেয়ারকে সর্বাধিক রাখতে পারবে, যেখানে KKR টিম তাদের এক মানে হাতে গোড়া স্টার প্লেয়ারকে হারিয়ে ফেলেছে শুভমান গিল, আরসিবিও চাহালকে হারিয়েছে, এরকম অনেক ফ্র্যাঞ্চাইজি অনেক বড় বড় প্লেয়ারকে হারিয়েছে, যেখানে CSKও শার্দুলকে হারিয়েছিল। তো যাই হোক, এখন যদি BCCI rules অনুসারে বলা যায়, এখনও পর্যন্ত BCCI নতুন কোনো রুলস আসেনি মেগা অকশন নিয়ে, অর্থাৎ এখনও পর্যন্ত প্রতিটি ফ্র্যাঞ্চাইজি চারটি প্লেয়ারকে রাখতে পারবে, কোনো রকম এরকম রুলস আসেনি যে তিনটি প্লেয়ার রাখবে কি একটি।
তো সেক্ষেত্রে যদি
KKR টিমের চারটি প্লেয়ারের কথা বলা যায়, দেখো এই ক্ষেত্রে এইভাবে তো আগে বলা সম্ভব নয়, তাও যদি প্রেডিকশন করা যায় রিঙ্কু সিং, সুয়াশ শর্মা, শ্রেয়াস আয়ারের মতো ভারতীয় প্লেয়ার তো থাকছেই, কিন্তু বিদেশি প্লেয়ার কাকে রাখবে? Mitchell Starc, Sunil Narine, Andre Russell নাকি ফিল সল্ট? অবশ্যই তোমরা কমেন্টে জানাবে এবং কোন চারজনকে তোমাদের মতে রাখা উচিত সেটিও কমেন্টে জানাতে ভুলো না। তো এই ছিল আজকে সম্পূর্ণ ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আশা করি ভালো আছো, ভালো থাকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।